নমস্কার নেবেন প্রত্যেককে দু হাজার চব্বিশের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এই ভিডিওটি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার জন্য, কারণ এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন তাহলে আপনাদের দু হাজার চব্বিশ সাল কেমন যেতে চলেছে। আমি থাম্বনেলে লিখেই দিয়েছি ঊর্ধ্ব গতিতে, জীবন ঊর্ধ্ব গতিতে। তাহলে এটা কখনোই ভাববেন না যে সমস্যা আসবে না, সমস্যা কিন্তু আসবে। কোন কোন জায়গা থেকে সমস্যা আসতে পারে এবং কি করবেন সমস্তটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের এই বছরটা কিন্তু একটু হলেও, অর্থাৎ এই দু হাজার তেইশের থেকে বেটার যেতে চলেছে। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্য নিয়ে বড় ধরনের সমস্যা না পড়লেও কিছু পরিমাণ সমস্যা কিন্তু থাকবে, সারা বছর ধরেই থাকবে। যারা বিশেষ করে দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন সেই জায়গা থেকে ওভারকাম করলে একদম পুরোপুরি কিওর কিন্তু হবে না। এবং বছরের মিডল ফেজ থেকে স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মহিলাদের গাইনিক সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, ব্লাড প্রেশার, ব্লাড সুগার এই সমস্ত আসার সম্ভাবনা রয়েছে। তাই আমি বলবো আপনারা অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করতে পারেন যে কোনো ধরনের শারীরিক সমস্যা বোধ করলেই। এই যে দু হাজার চব্বিশে আপনাদের সফলতার জায়গাটা কিন্তু যথেষ্টই উন্মোচন হতে চলেছে। অর্থাৎ এই দু হাজার চব্বিশে আপনারা যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি বা প্রমোশন কিন্তু ঘটতে চলেছে। শুধু তাই নয়, এই দু হাজার চব্বিশে যারা চাকুরি করছেন এবং পাশাপাশি ব্যবসা স্টার্ট আপ করতে চাইছেন একটা, সেটাও কিন্তু করতে পারবেন। তবে বছরের প্রথম দিকেই করুন, কারণ জুন জুলাইয়ের পর থেকে কিন্তু সেই জায়গাটা কিন্তু খুব একটা মাত্রায় দেখতে পাওয়া যাবে না। এছাড়াও যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার কিন্তু বৃদ্ধি পেতে চলেছে এবং ব্যবসা ক্ষেত্রে যে সমস্ত অর্থ আটকে গেছে সেই সমস্ত অর্থ কিন্তু আপনারা ফিরে পেতে চলেছেন। এছাড়াও এই দু হাজার চব্বিশে আপনাদের মনের স্বাদ, মনের বাসনা কিন্তু অনেকটাই মিটিয়ে ফেলতে চলেছেন। ভাগ্যের সাপোর্ট পূর্ণ মাত্রায় না পেলেও সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু পেতে চলেছেন। এছাড়াও দু হাজার চব্বিশে আপনারা যারা বিবাহযোগ্য কন্যা রয়েছে বা ছেলে রয়েছে, পুত্র সন্তান, তারা কিন্তু বিয়ের জন্য প্রচেষ্টা করতে পারেন, কারণ আপনাদের জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত কিন্তু বিবাহের একটা জায়গাটা শুভ হতে চলেছে। মানে বিবাহ না হলেও বিবাহের কথাবার্তা একদম ফাইনাল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের অর্থনৈতিক জায়গাটা কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট করতে চলেছে। যারা ঋণে জর্জরিত রয়েছেন, প্রচুর ঋণ মাথার উপরে, সেই জায়গাটা কিন্তু ফিফটি পার্সেন্টের উপরেও কমতে চলেছে। এই বছর আপনারা কিন্তু ভ্রমণে যেতে চলেছেন, যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই গুড নিউজ। এবং সবচেয়ে ভালো খবর হচ্ছে আপনাদের এই বছরে কিন্তু বিদেশ ভ্রমণের জায়গাটাও কিন্তু রয়েছে। পাশাপাশি যারা এডুকেশন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন, পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই বছরটা মোটের উপর দিয়ে শুভ বলা যায়। তবে আপনাদেরকে একটু পড়াশোনাটা একাগ্রতা ভাবটা বাড়াতে হবে। যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন, অর্থাৎ ক্লাস টেন পর্যন্ত, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা রয়েছে এবং বিদেশে পড়ার সুযোগ কিন্তু হয়ে উঠতে চলেছে। এছাড়াও এই বছর আপনারা কিন্তু আকস্মিকভাবে অর্থ প্রাপ্তি করতে চলেছেন। হঠাৎ করে অর্থ আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। প্রয়োজনে আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। এছাড়াও এই বছর আপনারা যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করেন, গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কেরিয়ারের উত্থান লক্ষ্য করা যাচ্ছে। তবে গুপ্ত শত্রুতা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, সেটা পাড়া থেকে হতে পারে, কাজের জায়গা থেকে হতে পারে। এই জায়গা থেকে কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এর পাশাপাশি এই বছর কিন্তু আপনাদের ভাতৃসুখ পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ রয়েছে। তবে একটি কথা বলবো, সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা আছে। এছাড়াও সন্তান কিন্তু একটু অবাধ্যতা করবে, সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে একটু মানিয়ে গুছিয়ে চলতে হবে। দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু মোটের উপর দিয়ে শুভই রয়েছে। এবং একটি কথা বলি, যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একাধিক প্রেম আসার সম্ভাবনা রয়েছে এবং একাধিক আসা মানে কিন্তু একটু সমস্যা। যে কোনো কিছু কিন্তু অত্যাধিকটা কিন্তু ভালো নয়। তাই এই বছর আপনারা যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একাধিক প্রেম আসার ফলে আপনাদের প্রেমে কিন্তু কিছু পরিমাণ সমস্যার সৃষ্টি হতে পারে। কিন্তু যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। বৈদেশিক বাণিজ্য থেকে প্রচুর অর্থ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ হওয়ার কিন্তু সুবন্দোবস্ত হয়ে উঠতে চলেছে। তবে জুন মাসের পর থেকে কিন্তু আপনাদের মনের ভিতরে কিন্তু চাপ সৃষ্টি হতে চলেছে এবং অর্থলগ্নির ক্ষেত্রে কিন্তু একটু বুঝে সুঝে অর্থলগ্নি করতে হবে এবং এই সময় থেকে আপনাদের আইনত কোনো গোলযোগ ঝঞ্ঝাট আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনাদের এই বছর কিন্তু মনের যে স্বাদ, মনের বাসনা অনেকাংশে মিটিয়ে ফেলতে পারবেন, এটা নো ডাউট লিখে রাখতে পারেন। তবে আয় যেমন হবে, খরচার জায়গাটাও কিন্তু আপনাদের যথেষ্ট মাত্রায় রয়েছে। তবে আমি বলবো আপনারা কিছু পরিমাণ সেভিংস করার চেষ্টা করুন, কারণ এই বছরটা কিন্তু সেভিংসের জায়গাটাও রয়েছে বছরের প্রথম দিকে, কিন্তু শেষের দিকে কিন্তু মানে অর্থ কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি পরিমাণে রয়েছে। তো ওভারঅল যদি বলা যায়, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার এই দু হাজার চব্বিশ সাল কিন্তু যথেষ্টই শুভ হতে চলেছে। বাকিটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত বার্থ চার্ট বা জন্মছকের উপর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিন, শেয়ার করে দিন এবং যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।